কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। বিশ্বাস না থাকলে সেই সম্পর্ক কখনোই টিকবে না। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। খারাপ সময় কখনো চিরদিন থাকে না, কিন্তু খারাপ সময়ে দিয়ে যাওয়া মানুষের ব্যবহারগুলো চিরদিন থেকে যায়। কারো অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, আর ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। যেটা আপনার ভাগ্যে আছে সেটা দূর পাহাড়ে থাকলেও আপনি পাবেন, আর যেটা আপনার ভাগ্যে নেই সেটা দুই ঠোঁটের মাঝে থাকলেও আপনি পাবেন না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে হবে উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয়। কাউকে যত কাছ থেকেই চেনো না কেন, মন খুলে সব কথা বলতে যেও না। এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। মনোবিজ্ঞানীরা বলেন, ১. কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। ২. যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। ৩. যদি কেউ কম কথা বলে, যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। ৪. যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। ৫. যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। ৬. যদি কেউ এতটুকুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। ৭. যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করতে তার থেকে অনেক বেশি যোগ্যতা লাগে।
কথা বলতে শিখতে আমাদের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে সেটা শিখতে সারা জীবন লেগে যায়। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই, ঠিক তেমনই যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকের সমালোচনা করা খুব সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তারা তোমার মতো হতে চায়, কিন্তু পারে না। হিংসা খুব কাছের মানুষরাই করে, দূরের মানুষরা কখনো হিংসা করে না। প্রেম করলে ঝগড়া হবেই, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় তবে সেটা ভালোবাসা। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষরা জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল ভালো রাখে। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনো ভালো লাগতে পারে না। যদি ভালো লাগে সেটা ভালো লাগা না, সেটা ভালোবাসা।